শীতের দিনে যদি এরকম ভর্তা হয় কেমন হয় বলেন তো? দুপুরবেলা এই ধরনের ভর্তা দিয়ে ভাত, মানে গরম গরম ভাত, কি যে মজা বলে বোঝানো যাবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যাই হোক, আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। শীতের দিনে ভর্তা ভাত, তার আগে আমি কি কি করতেছি তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। যাই হোক, আমাদের বাসার কাছে বাজার আছে, সেখানে আবার একটু মাটির দোকান, মানে মাটির হাঁড়ি পাতিল পাওয়া যায়। সেখান থেকে এই যে দুইটা বাটি কিনে নিয়ে আসছে। আর এই যে বাজার, ডিম, কি কি যেন, কাঁচামরিচ, এই যে চাপাতি, গুঁড়া দুধ, বেগুন, আলু, টমেটো, যাই হোক এগুলো নিয়ে আসছি বাজার করে। তারপরে এই যে আলু, টমেটো, বেগুন, সিম, এগুলো সুন্দর করে সিদ্ধ করে ভর্তা বানাবো। কিভাবে ভর্তা বানাই? আমার ভর্তা বানানোর বানানোর ডিজাইনটা আবার অন্য ধরনের। আমি আবার ডিজাইন ডিজাইন করে ভর্তা বানাই। যাই হোক, এই যে দেখেন শীতের দিনে কতগুলা থালা বাসন, এগুলা ধোয়া যায়। ও মা গো মা, যখনই মানে থালা বাসন ধুতে যায় শরীরটাই একেবারে ঠান্ডায় বরফ হয়ে যায়। আল্লাহ, তারপরও ছেলে মানুষ বুঝে না আমাদের কত কষ্ট করে রান্না করতে হয়। তারপরে এই যে মাটির হাঁড়ি পাতিল, এটা ধুয়ে বারান্দার মধ্যে সুন্দর করে শুকিয়ে দিলাম। কি যে লাগতেছে এগুলা বলে বোঝানো যাবে না। এই তো রান্নাঘরের সবকিছুই মানে পরিষ্কার হয়ে গেছে। এখন এই যে আলু, বেগুন, সিম ওগুলো দিয়েছি, ওগুলো সিদ্ধ করে তারপরে ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে নিয়েছি। এখন আমি কিভাবে ভর্তা বানাই দেখেন, এই যে সরিষার তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, তার মধ্যে যে কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়েছি, আবার শুকনো মরিচ দিয়েছি। যাই হোক, ভালোভাবে ভেজে তারপরে এই যে আলু ভর্তা আগে করে নিলাম। তারপরে দিব ধনে পাতা। বাস হয়ে গেল সুন্দর সুন্দর লোভনীয় ভর্তা। ইস, এই ভর্তা ভাত যে এত মজা লাগে বলে বোঝানো যাবে না। যাই হোক, এইভাবে আমি সবগুলাই ভর্তা করে নিলাম। আগে আলু ভর্তাটা করে নিলাম, তারপরে করব কি ভর্তা জানো, এটা এটা সিম ভর্তা। প্রতিটা ভর্তাই আমি এইভাবে করি। আমি সব সময় এভাবে মানে পেঁয়াজগুলো ভেজে তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে ভর্তা করি। আপনারা কি এভাবে করেন? এই তো ভর্তা হয়ে গেল। এখন ভাজবো ডিম। আবার ডিম ছাড়া তো চলবেই না। তারপরে যাই হোক, ডিমটা ভেজে নিলাম। ও মা গো, ডিমের মধ্যে আবার চোচাও পড়া যায়, কি যে যন্ত্রণা এই ডিম ভাঙতে গেলে। এই ডিমটা ঘুটিয়ে ঘুটিয়ে যে ডিম ভাজে নিলাম। এখানে দুইটা ডিম একসাথে ভাজবো বড় করে, তারপরে ছোটো ছোটো করে খণ্ড করব।
শীতের মধ্যে রান্না করতে ইচ্ছে করে না, শুধু খেতে ইচ্ছে করে, খেতে ইচ্ছে করে না কত সময়। এই তো আমি যে মাটির বাটিটা কিনেছিলাম তার মধ্যে এই যে ডিমটা ভেজে উঠলাম, দেখেন কত সুন্দর লাগতেছে। এখন দুপুরে মজা করে খাবো। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।